ঢেউয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি, কিন্তু এখনও স্যারের থেকে সিগনেচার নেওয়া হয়নি। আজ নয়টার দিকে তৈরি হলো স্যারের থেকে সিগনেচার নিতে। অনেক দিন পরে কলেজে যাওয়ার হচ্ছে, ভাবতেই কেমন আনন্দ লাগছে। ঢেউ খুশি মনে বের হয়ে যায় কলেজের উদ্দেশ্যে। ইমা আর নিশিও কলেজে আসবে, ওদের সাথে ওখানেই দেখা করবে। ঢেউ ব্যাগ নিয়ে বের হতে যাবে, তার মধ্যে মনে হলো তুরাগকে একটা কল দেওয়াই যায়। যেই ভাবা সেই কাজ। আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
Apani.
এখনও আপনি? মন খারাপের ইমোজি দিয়ে বলে ঢেউ। অভ্যাস ম্যাডাম, অভ্যাস কি সহজে বদলানো যায়? আর তাছাড়া আপনাকে কেন যেন আপনি বলতেই বেশি ভালো লাগে।
Dom.
হু হাহা, ছেলেরা কিভাবে ঢং করে ম্যাডাম? এটা তো আমাদের সাথে যায় না। ঢং করা তো আপনাদের নিজস্ব সম্পদ। মেয়েদের ঢং করা যেন ব্যক্তিগত অধিকার। মেয়েদের নিয়ে তো ভালোই ধারণা আছে দেখছি। একটু আধটু আর কি। তা ধারণা কার থেকে নিলেন শুনি? যার থেকে নিলে আপনার মন খুশি হবে তাকেই ধরে নিন। তুরাগের কথায় ঢেউয়ের মন খুশি হয়ে যায়। নিজের খুশি নিজের মধ্যেই জমা রাখে। তারপর বলে, আজ আমি এত সকালে অবাক হননি? হ্যাঁ, আমি এটাই জিজ্ঞেস করতাম। থাক, করতে হবে না আর, আমিই বলে দিচ্ছি। আজ কলেজ যাচ্ছি।
Kino.
দলিলে সিগনেচার নিয়ে সব সম্পত্তি আমার নামে করিয়ে নিতে। আপনি কি উনার পুত্রবধূ হন নাকি হবেন?
Kara.
কার আবার আপনার স্যারের? নয়তো এমনিতে কি কেউ নিজের সম্পত্তি অন্য কাউকে দিয়ে দিবে নাকি? আপনি মজা বুঝেন না? আমি প্র্যাকটিক্যাল খাতা সাইন করাতে যাচ্ছি। বুঝতে পেরেছি।
Two.
Nothing, খুব গুরুত্বপূর্ণ কাজ আছে বাই।
Ook.
উখে নয় বলুন ওকে। নট, উখেই বলবো। As your wish.
Iyaha.
ঢেউ খুশি মনে কলেজ যাচ্ছে। আজ তার মন বলছে তুরাগ তার সাথে দেখা করতে আসবে। তুরাগের গুরুত্বপূর্ণ কাজ নিশ্চয় তার সাথে দেখা করা। সাধারণভাবেই যাচ্ছে ঢেউ। সে চায় না কৃত্রিমভাবে সে যে কারো চোখে সুন্দর হতে। সে যেরকম সে চায় পছন্দের মানুষটা তাকে সেরকমভাবেই ভালোবাসুক। যদিও বা ঢেউ এখনও তুরাগের মনের কথা জানে না। তুরাগ কি চায় তাও জানে না। সেদিনের পর থেকে টুকটাক কথা হতো দুইজনেরই। ঢেউই আগে আগে মেসেজ দিত, কারণ তার থেকেই তো ভালোবাসাটা শুরু। তুরাগও রিপ্লাই করত। কথা বলতে বলতে এখন ওরা খুব ভালো বন্ধু হয়ে গেছে। একে অপরের সম্পর্কে প্রায় মোটামুটি সবকিছুই জানা। ঢেউ দিন দিন তুরাগের প্রতি আরও ফুরবল হতে থাকে। ভালোবাসা আসক্তিতে পরিণত হতে থাকে। ঢেউ এখন তুরাগ বলতে পা তারা চিহ্ন গল।
মাঝে মাঝে ইচ্ছে করে তুরাগকে মনের কথা বলে দিতে, কিন্তু পর্যাপ্ত সাহসের অভাবে পারে না। তার উপর যদি তুরাগের তরফ থেকে কিছু না থেকে থাকে তাহলে তো তাদের বন্ধুত্ব শেষ হয়ে যেতে পারে। যথাসময়ে ঢেউ কলেজে গিয়ে পৌঁছায়। অনেক দিন পরে সেই চেনা পরিচিত জায়গা। এত কাছের জায়গাটাকেও এখন দূরের মনে হচ্ছে। ক্যাম্পাসে আর আগের মতো আড্ডা দেওয়া হয় না, ক্লাসরুমগুলোও নতুন মানুষের দখলে চলে যাবে। তারা এক একজনকে কোথায় চলে যাবে কে জানে। মানসপটে থেকে যাবে সেই পুরনো স্মৃতি। বন্ধু বান্ধবীদের সাথে কাটানো হাসি আনন্দের মন মালিন্য করে কাটিয়ে দেওয়া দিন। নিশি, ইমা আর ঢেউ গিয়ে স্যারের থেকে প্রথমে সাইন নিয়ে নেয়। তারপর সকল স্যার ম্যাডামদের সাথে দেখা করে। সকলেই জিজ্ঞেস করে পরীক্ষা কেমন হয়েছে, সব ঠিকঠাক দিতে পেরেছে নাকি। সকলের সাথে কৌশল বিনিময় শেষে তিনজন বের হয়ে আসে, ঠিক করে নেয় ফুচকা খাবে। যেই ভাবা সেই কাজ, তিনজন মিলে চলে যায় ফুচকা খেতে। খুব আনন্দ করছে তিনজন, সাথে কত গল্পগুজব। এত কিছুর মধ্যেও ঢেউয়ের মনে অন্য কিছু, সে যে মনে মনে কারো অপেক্ষায়। ঢেউয়ের খুব ছটফটানি হচ্ছে, কেন জানি মন বলছে আজ কিছু ঘটবে। তুরাগের সাথে তার দেখা হবে। ঢেউয়ের মনের খবর পাশে থাকা দুই রমণীর একজনও জানে না। ঢেউ বিষয়টা সম্পূর্ণ এড়িয়ে গেছে। এখন কিছু জানাতে চায় না তাদেরকে। তুরাগের সাথে যদি কিছু হয় তাহলে সব জানাবে। এখন জানালে দুজনই মজা নিবে, বলবে মরীচিকার পিছু ছুটছে। ঢেউ ফুচকা মুখে দেওয়ার সাথে সাথে কেউ একজন পিছন থেকে বলে উঠে, মামা পানি হবে? হ্যাঁ মামা, আমি তো পানিও বেচি। লোকটার প্রতিউত্তরে ফুচকাওয়ালা বলে, আমাকে তিন বোতল পানি দিন তাহলে। আচ্ছা। ফুচকাওয়ালা পানি এগিয়ে দেয়। লোকটা হাত বাড়িয়ে নেয়, পকেট থেকে টাকা বের করতে থাকে দেওয়ার জন্য। অন্যদিকে আরেকজনের অবস্থা খারাপ, একজন পানি নিচ্ছে, তার গলা শুনে আরেকজনের গলা শুকিয়ে গেছে। ফুচকা আর খাওয়া হচ্ছে না। এতক্ষণ যা উৎসাহ নিয়েছিল তা মুহূর্তের মধ্যে ফুরুত করে আকাশে ডানা মেলে উড়ে গেছে। ঢেউয়ের ইচ্ছে করছে এখান থেকে দৌড়ে পালিয়ে যেতে। পানির টাকা দিয়ে লোকটা চলে যেতে নিলে ফুচকাওয়ালা বলে, খাড়ান মামা, পাঁচটিহার ভাঙতি দিতাছি, লাগবে না রেখে দিন। ঢেউ ঘুরে তাকায় তুরাগ ঘুরে যাওয়ার আগেই। দুইজনেরই চোখাচোখি হয়ে যায়। কারো চোখে অবাকতা তো কারো চোখে লজ্জা দ্বিধা। আরে আপনি সেই না? ইমা অবাক হয়ে বলে। তুরাগ হেসে বলে, হ্যাঁ। মাথা দেখি অনেক সার প্যাক দেখায় চিনে ফেললেন। সেটা তো আমিও বলতে পারি।
Ema.
Detective হতে গেলে মাথা একটু সার্প হতেই হয় ম্যাডাম। এতক্ষণ ওদের কথা এমনিতেই ঢেউয়ের রাগ উঠছিল। তুরাগের ইমাকে ম্যাডাম ডাকা যেন আগুনের মধ্যে ঘি ঢালার মতো কাজ করছে।
ঢেউ রাগে কাঁপতে থাকে। তুরাগ তাকে ছাড়া অন্য কাউকে কেন ম্যাডাম বলবে? ঢেউ এটা কিছুতেই মানতে পারছে না। সে ফুচকার প্লেটটা রেখে দেয়, তার ভিতরে আর ঢুকবে না। ঢেউয়ের কাঁধে ধাক্কা দিয়ে নিশি বলে, কিরে খাচ্ছিস না কেন? রেখে দিলি যে, খাবি না নাকি? খেতে ইচ্ছে করছে না। তুরাগ ঢেউয়ের কাছে এগিয়ে যায়, ম্যাডাম কি রাগ করেছেন? ঢেউ অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, না, রাগ করব কেন? কার সাথে রাগ করব? আমার রাগ করার কেউ নাই। তুরাগ ভাবুক হয়ে বলে, আচ্ছা। ইমা আর নিশি ড্যাবড্যাব করে একে অপরের দিকে তাকিয়ে চোখে চোখে কিছু বলে। তুরাগ কিছু বলতে যাবে, এর মধ্যে রাস্তার অপর পাশ থেকে ডাক আসে, কিরে তুরাগ আসছিস না কেন? পানি কি কূপ থেকে তুলে আনছিস নাকি? ছেলেটার কথায় ইমা আর নিশি দুজনই হেসে ওঠে, কিন্তু নির্বাক থাকে ঢেউ। আসছি দোস্ত, চিল্লিয়ে বলে তুরাগ। তারপর ঢেউয়ের দিকে তাকিয়ে বলে, আপনারা এখানে একটু ওয়েট করেন, আমি আসছি। আর এই যে ম্যাডাম, আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, অপেক্ষা করুন, আমি পানি দিয়ে আসছি বলেই তুরাগ চলে যায় রাস্তার অপর পাশে। সকলেই আবার ফুচকা খাওয়ায় মন দেয়। নিশি সরু চোখে ঢেউয়ের দিকে তাকিয়ে বলে, কিরে তোর ব্যাপার কি বলতো? আমার আবার কি ব্যাপার? তুই লোকটার সাথে এমন করে কথা বলছিলি যেন তোর বিয়ে করা জামাই লাগে। থাপ্পড় খাবি নিশি আজাইরা কথা বললে। নে দে থাপ্পড়। নিশি গাল এগিয়ে দিয়ে বলে। ঢেউ চোখে মুখ কুঁচকে বলে, শর্ত ভাই। এর মধ্যে চিল্লাচিল্লি হাঙ্গামার শব্দ কানে ভেসে আসে। রাস্তার অপর পাশে মারামারি লেগেছে মারাত্মক ধরনের। সকলেই ছুটোছুটি করছে, কেউ এগিয়ে যাচ্ছে আর কেউ সেখান থেকে সরে যাচ্ছে। ঢেউয়ের কলিজা মোচড় দেয়, তুরাগ তো ওইখানে আছে, কিন্তু ইমা আর নিশি তাকে দেখতে দিচ্ছে না, টানতে টানতে সেখান থেকে নিয়ে আসে। ঢেউ খুব ভয় পেয়ে যায়, তুরাগের কিছু হলো না তো আবার। ফোন দেয় তুরাগের নাম্বারে, কিন্তু কল রিসিভ হয় না। ঢেউয়ের কান্না পাচ্ছে, তুরাগ মনে হয় ঠিক নেই তার। তুরাগ কাউকে কিছু বলতে পারছে না, ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। এর মধ্যে ঢেউয়ের ফোনে একটা কল আসে। ঢেউ কাঁপা কাঁপা হাতে ফোন নিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়। ঢেউ বাড়িতে এসে চুপচাপ বসে আছে। তার বাবা গিয়ে তাকে নিয়ে এসেছে। কলেজের পাশের ঝামেলার খবরটা কোনোভাবে তিনি জানতে পারে। ঝামেলার খবর শুনে উনি নিজেই ঢেউকে আনতে যায়। ওই সময় ঢেউয়ের ফোনে তার বাবার কলই এসেছে। ঢেউ কি করবে বুঝতে পারছিল না। বুকের মধ্যে হাজার টনের একটা পাথর মনে হচ্ছে। বাবা মা ভাবছে ঝামেলা দেখে ঢেউয়ের এই অবস্থা। উনারা ঢেউকে সান্ত্বনা দিচ্ছে, পানি খাওয়াচ্ছে, ভয় তাড়ানোর চেষ্টা করছে। কিন্তু ঢেউ তো জানে তার মনে কি চলছে। সে এখন কলও দিতে পারছে না বাবা মায়ের সামনে।
এমন বাজে পরিস্থিতিতে ঢেউ এর আগে পড়েছে নাকি তার মনে নেই। মা, আমি রুমে গেলাম। অনেক কষ্টে কথাটা বলে ঢেউ। কোনো দরকার নাই, আমাদের সাথে এখানে থাকো, একা থাকলে আরও ভয় পাবে। ঢেউয়ের বাবা। ঢেউ মায়ের দিকে করুণ চোখে তাকায়। তারপর মিনমিন করে বলে, বাবা আমি ঠিক আছি, আমি একদম ভয় পাচ্ছি না। তাহলে তোমার মুখের অবস্থা এরকম কেন? বাবার প্রশ্নে কোনো উত্তর খুঁজে পায় না ঢেউ। আহ, ঢেউয়ের বাবা কি শুরু করেছ বলো তো? মেয়েকে এবার নিজেকে নিজে সামলাতে শিখতে হবে। এসব ছোটখাটো বিষয়ে এমন ভয় পেলে বাকি জীবন কি করে কাটাবে? তাই এখন থেকে স্পেস দাও, নিজের ভয় নিজেকে কাটাতে দাও। ঢেউয়ের মায়ের কথায় ঢেউ মনে মনে কিছুটা স্বস্তি পায়। এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে, নয়তো যে কোনো মুহূর্তে ধরা পড়বে নিশ্চিত। ঠিক আছে, তোমাদের যা ইচ্ছে করো বলেই ঢেউয়ের বাবা চলে যায়। যা ঢেউ, নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নে, আমি এক কাপ চা দিই, ভালো লাগবে তাহলে। মায়ের কথায় ঢেউ মাথা নাড়িয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে আসে। রুমে এসে দরজা আটকে দেয়। কিসের ফ্রেশ হওয়া, তার আগে তুরাগের খবর লাগবে। ফোন বের করে তুরাগকে কল দেয়, কিন্তু রিসিভ হয় না। কি মনে করে মেসেঞ্জারে ঢুকে, সেখানে গিয়ে কপাল আপনা আপনি কুঁচকে যায়। তুরাগ অনলাইনে আছে। অনলাইনে থেকেও তার ফোন রিসিভ করছে না লোকটা। আর সে এদিকে টেনশনে শেষ হয়ে যাচ্ছিল। ঢেউয়ের খুব রাগ হয়। নিজের রাগ কোনোমতে সম্বরণ করে তুরাগকে মেসেজ দেয়।
Hi hello.
Message সাথে সাথে ডেলিভারি হয়, কিন্তু মিনিট কয়েক যাওয়ার পরও সিন হয় না। আচ্ছা, তুরাগ কি তাকে ইগনোর করছে? কেন করবে? সে কিছু করেছে নাকি? আবারও মেসেজ দেয়, তুরাগ আপনি মেসেজ দেখছেন না যে? মনে কত শত ভাবনা উদয় হতে থাকে। তুরাগ তার সাথে এমন করছে কেন? ফুচকা দোকানে ও ভালো করে কথা বলেনি, অথচ ইমার সাথে কি সুন্দর করে কথা বলল। আচ্ছা, তুরাগ কি তাকে সামনাসামনি দেখে এমন করছে? কিন্তু আরও তো দুইবার দেখা হয়েছিল এর আগে, তাহলে? না হই সময় তো অপরিচিত ছিল, এখন ওরা ভালো বন্ধু। আর সবচেয়ে বড় কথা, মাঝে মাঝে তুরাগের কথা শুনে ঢেউয়ের স্পেশাল ফিল হয়। উফ, ভাবতে পারছে না ঢেউ, এ কোন দোটানায় পড়ল সে। মিনিট দশেক ভাবতে ভাবতেই পার হয়ে যায় ঢেউয়ের। এর মধ্যে ঢেউয়ের ফোনে যে মেসেজ এসেছে সে খেয়ালও করেনি। ফোনের রিংটোনে ঢেউয়ের ভাবনা থামে। তাকিয়ে দেখে তুরাগ মেসেঞ্জারে কল দিয়েছে। ঢেউয়ের হাত কাঁপছে কেন জানি আজ কল ধরতে। ঢেউ ফোনের দিকে তাকিয়ে আছে। দেখতে দেখতে কল কেটে যায়, আবার মেসেজ আসে, ঢেউ সিন করে।
ঠিক আছেন আপনি? তুরাগের মেসেজ। ঢেউয়ের ইচ্ছে করল বলতে আপনি কি ঠিক থাকতে দিয়েছেন, কিন্তু বলল না, ছোট্ট করে উত্তর দিল, হ্যাঁ। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
Kino.
Phone ধরছিলেন না, মেসেজ দেখছিলেন না। আপনিও তো সেইম কাজই করেছেন। আমার বিষয় আলাদা বোকা। আমি কত কাজে ব্যস্ত থাকি। আর সবচেয়ে বড় কথা, আজ কলেজের সামনে গিয়ে নজাম হয়েছে। আপনি যেই ভিতুর ডিম ভয় পেয়েছ নাকি এই নিয়ে টেনশন হচ্ছিল। আমাকে নিয়ে আপনার টেনশন হয় তুরাগ? এটা আবার কেমন কথা ঢেউ? বন্ধুর জন্য টেনশন হবে না?
Hayato.
আপনার কি মন খারাপ? ঢেউ মনে মনে বলল, সবই আপনি বুঝতে পারেন তুরাগ, শুধু আমার মনের কথাটা ছাড়া। মানুষ বুঝি এমনই, সব বুঝে, শুধু আমরা যেটা বুঝাতে চাই এইটা ছাড়া। আমার মন খারাপ হবে কেন? আমার মনে হচ্ছে আপনার মন খারাপ।
Balo.
কি ভালো? ওই যে আপনার মনে হচ্ছে আমার মন খারাপ এইটা। একটা কথা বললে শুনবেন? হু বলুন। বসা থেকে উঠে একটু বেকনিতে আসেন।
Kino.
আসেনি না, তারপর বলছি। ঢেউ অনিচ্ছায় উঠে দাঁড়ায়। কেন জানি চাইলেও তুরাগের কথা সে ফেলতে পারে না। ঢেউ বেকনিতে দাঁড়ায়, চারপাশ অন্ধকার হয়ে আসছে। পৃথিবীর বুকে রাত নেমে আসছে। দক্ষিণের হিমেল হাওয়া গা ছুঁয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে কয়েকটা জোরে জোরে শ্বাস নিনত ঢেউ।
Kino.
Magic দেখাবো। ঢেউ তুরাগের কথা মতো তাই করে। মিনিট দশেক চলে যায়, ঢেউ চোখ খুলে না। মনে হচ্ছে স্বপ্নে ভাসছে সে। জীবনের সব সমস্যা যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। প্রশান্তিতে বুকটা ভরে যাচ্ছে। এভাবেও মনে প্রশান্তি আনা যায় ঢেউয়ের জানা ছিল না। ঢেউয়ের মন এখন অনেকটাই শান্ত হয়ে গেছে। অনেকটা সময় পরে ঢেউ চোখ খুলে। চোখ খুলতেই যেন ঢেউ দেখল নিচ থেকে কিছু একটা ছায়ামূর্তি সরে গেল। ঢেউ বুকে থুথু দিয়ে এক দৌড়ে ভিতরে চলে যায়। এই সন্ধ্যার সময় নিশ্চয় তেনারা ঘোরাঘুরি করছে। মন ভালো হয়েছে আপনার?
Haya.
সাথে ভয়ে ফ্রি। মানে বুঝলাম না। তেনাদের দেখেছি আমি।
Kadera.
আরে নাম বলা যাবে না। হু হা হা হা। আপনি বড্ড সরল শ্যামলা ঢেউ। আমার গায়ের রং শ্যামবর্ণ দেখে আমাকে শ্যামলা বলে কটাক্ষ করছেন? আপনি বড্ড বা যে বোকেন। আপনার মোটা মাথায় সব ঢুকবে না। আচ্ছা বাই, আমি গেলাম, কাজ আছে আমার। আরে এ, ততক্ষণে তুরাগ চলে গেছে। ঢেউ মনের সব ভাবনা রেখে এবার শান্ত হল। এখন হালকা লাগছে অনেকটা। দেখতে দেখতে ঢেউয়ের শেষ প্র্যাকটিক্যালের দিনও চলে আসে। পরীক্ষা দিয়ে বের হতেই দেখা হয়ে যায় প্রিন্সিপাল স্যারের সাথে। তিন বান্ধবী মিলে কুশল বিনিময় করে। চলে আসতে নিলেই তাদের ডাক পড়ে।
ঢেউয়ের হুট করে ভয় জাগ্রত হয় মনে। স্যার আবার কেন ডাকছে তাদের? কোনোভাবে ক্যাপ নিয়ে কিছু না তো। ভয়ে ভয়ে স্যারের কাছে যায়। তোমাদের বাড়ি যেন কোথায়? স্যার প্রশ্ন করে। ঢেউ প্রথমে ভেবেছিল ইমা আর নিশিকে জিজ্ঞেস করছে, কিন্তু স্যার তার দিকে তাকিয়ে আছে। ঢেউ তোতলাতে তোতলাতে বলে, স স্যার আমার?
Hiya.
ঢেউ ঠিকানা বলে। আচ্ছা তোমার বাবার নাম্বারটা দাও। কক কেন স্যার? আ আমি কি কিছু ভুল করেছি? উফ, এত প্রশ্ন কেন? যা বলছি তা করো। ঢেউ কাদো কাদো মুখ করে তার বাবার নাম্বার দেয়। কি মুসিবত হলো কে জানে। সারা রাস্তা ভয়ে ভয়ে বাড়িতে আসে সে। বাড়িতে এসেও মন শান্ত হচ্ছিল না, টেনশন করতে করতে ঢেউ এক সময় ঘুমিয়ে যায়। ঘুম ভাঙে রাত আটটায়, তাও আবার হাসাহাসি জোরে জোরে কথা বলার শব্দে। ঢেউ বিরক্ত নিয়ে উঠে যায় বসার রুমে। বসার রুমে লোক দেখে ভাবতে থাকে ঘুমের ঘোরে ভুলভাল দেখছে। চোখ মুখ কুঁচকে আবার তাকিয়ে দেখে না ভুল দেখছে না, সবই ঠিক আছে। কিন্তু এমন আশ্চর্য ঘটনা ঢেউ কিছুতেই মানতে পারছে না। অসময়ে যাদের বাড়িতে আসার কথাও না তাদেরকে বাড়িতে দেখলে অবাক হওয়ারই কথা। ঢেউ কেমন রোবটের মতো দাঁড়িয়ে আছে সামনের দিকে তাকিয়ে। কি করবে বুঝতে পারছে না সে, বা তার কি বলা উচিত কিছুই মাথায় ঢুকছে না। অপ্রত্যাশিত ব্যাপার দেখে মাথা যেন হ্যাং হয়ে আছে। প্রিন্সিপাল স্যার আর ঢেউয়ের বাবা মিলে রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। হুহা হাসির শব্দে পুরো বাড়ি এখন মুখরিত। ঢেউ চোখ বড় বড় করে তাকায়। স্যার এমন হাসতে পারে জানা ছিল না, সবসময় ঢেউ স্যারকে চুপচাপ আর গম্ভীর স্বভাবের দেখে এসেছে, আর আজ কিনা সেই লোক পুরো বাড়িতে হাসির ঝঙ্কার তুলেছে, আশ্চর্য বিষয়। ঢেউ লক্ষ্য করল কলেজের স্যার আর এখনের স্যারের মধ্যে হাজার গুণ তফাত। আর ঢেউয়ের বাবা? সে আর কম যায় কিসে? ঢেউয়ের বাবাকেও অনেক দিন পরে এমন করে হাসতে দেখল। শুধুমাত্র বন্ধুদের সাথেই তিনি এমন করে হাসাহাসি করে। এদের দেখে মনে হচ্ছে এরা কত জনমের পরিচিত। ঢেউয়ের মা একটু পরপর এটা ওটা খাবার এনে দিচ্ছে আর দুইজনের মুখের দিকে তাকাচ্ছে। রান্নাঘরে গেলে এদের হাসির শব্দ শোনা যায়। কি জানি বলেও তবে বুঝতে পারে না, কিন্তু উনি এলেই দুইজনে চুপ হয়ে যায়। মনে হচ্ছে জানতে পারলে বিপদ হয়ে যাবে। ঢেউ তখনও ওখানেই দাঁড়িয়ে আছে। তার স্যার দেখে বলে, আরে ঢেউ যে কাম কাম। স্যারের ডাকে ঢেউ শুকনো ঢুক গিলে চুপচাপ ওখানেই দাঁড়িয়ে থাকে।
কি হলো?
স্যার তোমাকে ডাকছে, শুনতে পাওনি নাকি? আসছ না যে? ঢেউয়ের বাবা বলে। ঢেউ এগিয়ে আসে। ঢেউয়ের বাবা চোখের ইশারায় বসতে বলে। ঢেউ চুপচাপ বসে থাকে। সামনের টেবিলে রাখা খাবার দেখিয়ে স্যার বলে, নাও খাও। ঢেউ আমতা আমতা করে, খেতে ইচ্ছে করছে না তার।
বাবা আবারও ইশারা করে বলে খাওয়ার জন্য। ঢেউ তাড়াতাড়ি কিছু একটা নিতে গিয়ে স্যারের জন্য বানানো কফির কাপ মুখে নিয়ে চুমুক বসিয়ে দেয়। ঢেউয়ের কর্মকাণ্ডে ঢেউয়ের মা চোখ বর্ষর করে তাকায়। প্রিন্সিপাল স্যার হেসে বলে, সমস্যা নাই, বাচ্চা মানুষ, ওরা এসব না করলে কে করবে? বরং ওদের এসব কাজ দেখলে আমার আনন্দ হয়, জোয়ান বয়সের কথা মনে হয়। ঢেউয়ের বাবা আর স্যার মিলে আবার গল্প শুরু করে দেয়। ঢেউ আর তার মা এখন নীরব দর্শক। তারা হাসলে তাদের মুখের দিকে তাকানোই যেন ঢেউ আর তার মায়ের একমাত্র কাজ। প্রিন্সিপাল স্যার আর ঢেউয়ের বাবার আড্ডা থামে ঠিক বারোটা দশে, মাঝখানে আবার ডিনার সারা হয়েছে। ঢেউয়ের বাবা অনেক করে জোর করল থেকে যাওয়ার জন্য, কিন্তু উনি থাকবেন না। যাওয়ার আগে ঢেউয়ের বাবাকে বলে গেলেন, ভাইসাব আমার থাকা নিয়ে এত টেনশন করতে হবে না, মাত্র শুরু, কত এসে থাকব। এখন বলছেন থাকতে, পরে বলবেন কি নির্লজ্জরে বাবা দুই দিন পরে পরে এসে পড়ে। মোটেও এসব বলবো না ভাইসাব, আপনি এসে থাকলে আমার থেকে খুশি আর কেউ হবে না, তা আমি জানি। আচ্ছা তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে কিন্তু। অবশ্যই ভাইসাব। ঢেউ মামুনি আসি, ভালো থেকো। ভাবি গেলাম অনেক কষ্ট দিয়ে। না না কি বলেন এসব, আবার আসবেন। সৌজন্যে মূলক হাসি হেসে বলে ঢেউয়ের মা। স্যার চলে যায়। ঢেউয়ের বাবা দরজা লাগিয়ে দেয়। ঢেউয়ের মায়ের দিকে তাকিয়ে বলে, রুমি আসো, আমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। গলাটা কেমন গম্ভীর শোনাল ঢেউয়ের কাছে। এত কিছু নিয়ে ভাবল না, সে রুমে চলে যায় ঘুমোতে, আবার ঘুমে ধরেছে তার। কয়দিন পরই অ্যাডমিশনের যুদ্ধ শুরু হবে। ঢেউ আজ নয় কাল, কাল নয় পরশু পড়তে বসব বসব করে আর বসছে না। এদিকে সময় তো আর তার জন্য বসে থাকে না, সময় তার আপন গতিতে চলতে থাকে। ঢেউয়ের একটা স্বভাব, সবকিছুতে সে ঢিলে, কিন্তু একবার শুরু করলে এইটা না হওয়া পর্যন্ত থামে না। সেই শুরু করতেই তার দেরি। আগামীকাল থেকে পাক্কা পড়তে বসবে, বসবেই বসবে, এর আর কোনো হেরফের হবে না। খাতায় লিখে রেখেছে পড়তে বসবে সে। আগামীকাল আর কেউ তাকে আটকাতে পারবে না। এটা নিয়ে ফেসবুকে ও পোস্ট দিয়ে এসেছে, আগামীকাল থেকে যদি আমি পড়তে না বসি তাহলে আমাদের বুড়িগঙ্গার পচা পানি খাই। এই নিয়ে পোস্টে হাহা রোল পড়ে গেছে। ঢেউ নিজেও এই নিয়ে খুব হাসল। মেসেঞ্জার গ্রুপে এই নিয়ে অনেক পচাচ্ছে তাকে। ঢেউ ওইসবে পাত্তা দেয় না, তার কাছে ভালোই লাগছে। আজ দুই দিন ধরে তুরাগের সাথে কথা হয় না ঢেউয়ের। মনটা খারাপ, তবে পাত্তা দিচ্ছে না, কারণ তুরাগ বলে গেছে সে গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছে, দুই দিন নেটওয়ার্কের বাইরে থাকবে।
ঢেউ জিজ্ঞেস করতে চেয়েছিলে কি এমন গুরুত্বপূর্ণ কাজ যে দুই দিন নেটওয়ার্কের বাইরে থাকবে, কিন্তু ঢেউ জিজ্ঞেস করার আগেই তুরাগ বলে, এখন কিছু জিজ্ঞেস করবেন না, আমি এসে সব আপনাকে বলবো। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ। তুরাগের দেওয়া লাস্ট মেসেজ ঢেউ অগণিত বার পড়েছে। আজও খুব ইচ্ছে করছে তুরাগের সাথে কথা বলতে, কিন্তু তুরাগ লাইনে নেই। ঢেউ ভাবল লাইনে নেই তো কি হয়েছে, ঢেউয়ের মেসেজ দেওয়ায় তো আর মানা নেই, সে মেসেজ দিতেই পারে। কেমন আছেন তুরাগ? কি করছেন এখন? খেয়েছেন আপনি? আচ্ছা, আমার কথা কি আপনার একবারও মনে পড়ছে না? তাড়াতাড়ি ফিরে আসেন তুরাগ।
Misa you.
Miss you লিখলেও মনে মনে হাজার বার I love you বলা হয়ে গেছে তুরাগকে, শুধু মুখে বলতে পারছে না। তবে ঠিক করে নেয় এবার বলবে। তুরাগ ফিরলেই তার মনের কথা বলে দিবে। এভাবে আর মনের ভিতর লুকিয়ে রেখে নিজেকে কষ্ট দিবে না, যা হওয়ার হবে। ঢেউ আবার মেসেজ দেয়, তাড়াতাড়ি ফিরে আসুন তুরাগ, আপনাকে একটা কথা বলার আছে। মোবাইলটা বিছানার একপাশে রেখে ঢেউ চোখ বন্ধ করে। ঘুম পাচ্ছে তার। এখন ঘুম দিবে আর কাল আটটার আগে উঠবে না। ঢেউয়ের যখন চোখ লেগে আসে তখন তার মা ডাকতে থাকে, ঢেউ এই ঢেউ কই তুই, ঘুম থেকে তাড়াতাড়ি উঠো। ঢেউ শুনতে পারছিস? ঢেউ ঘুমের ঘোরে বলে, মাত্র ঘুমালাম, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল? ঢেউ মা উঠো, তোর বাবা যেন কেমন করছে। কান্না করতে করতে বলেন উনি। ঢেউ হন্তদন্ত হয়ে ঘুম থেকে উঠে বসে। হাত পা কেমন কাঁপছে তার। দরজার অপর পাশ থেকে তার মা দরজা ধাক্কাচ্ছে আর কান্না করছে। এক মিনিটও দেরি না করে দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। উঠেছিস তুই? দেখ মা তোর বাবা কেমন করছে, বুকটা নাকি খুব ব্যথা করছে। আয় একটু, আমার খুব ভয় করছে। ঢেউ দৌড়ে বাবার রুমে যায়। রুমে শুয়ে ব্যথায় তিনি গঙ্গাচ্ছে। বাবা কি হয়েছে তোমার, এমন করছো কেন? এই বাবা কথা বলো, খুব খারাপ লাগছে? ঢেউয়ের বাবা ব্যথায় কথা বলতে পারছে না, মাথা নাড়িয়ে জানায় খারাপ লাগছে। এত রাতে কি করবে বুঝতে পারছে না। তার উপর একজন ছেলে মানুষ নেই, বিপদের সময় মাথা কাজ করে না। ঢেউয়ের মা কান্না করে করেই বেহুশ। হুট করেই ঢেউয়ের মাথায় আসে পাশের ফ্ল্যাটে একজন ডাক্তার আঙ্কেল আছে। মাকে বলে দৌড়ে সেখানে চলে যায়। গিয়ে কয়েকবার কলিং বেল বাজায় কিন্তু দরজা খুলে না। ঢেউ এবার দরজায় ধাক্কা দিয়ে ডাকতে থাকে, আঙ্কেল, আঙ্কেল দরজাটা খুলুন। আঙ্কেল শুনতে পারছেন? মিনিট পাঁচেক পর দরজা খুলে। চোখে চশমা পড়তে পড়তে বলে, কি হয়েছে মা এত রাতে এখানে? আঙ্কেল একটু আমার সাথে আসুন।
Ko
আমাদের ফ্ল্যাটে। বাবা যেন কেমন করছে, আঙ্কেল একটু আসুন না। বলো কি, দাঁড়াও এক মিনিট আসছি, কথাটা বলেই উনি রুমে চলে যায়। মিনিট দুয়েক পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে আসে। চলো চলো। ঢেউয়ের বাবাকে ভালো করে চেক আপ করে বলেন, উনাকে এখনই হসপিটালাইজড করতে হবে, অবস্থা খুবই আশঙ্কাজনক। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলে। ঢেউ আর তার মায়ের অবস্থা বুঝতে পেরে ডক্টর নিজেই অ্যাম্বুলেন্স কল করে। ঢেউয়ের বাবাকে নিজ দায়িত্বে হসপিটালে অ্যাডমিট করিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। ডাক্তাররা দেখে তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করে দেয়। সকালে জানায় আপাতত ঢেউয়ের বাবার অবস্থা আশঙ্কা মুক্ত। উনাকে কেবিনে দেওয়া হয়। একটা নার্স এসে জানায় উনি উনার মেয়ে আর ওয়াইফকে ডাকছেন। ঢেউয়ের মা ওয়াশরুমে গেছেন। ঢেউ আর অপেক্ষা করে না, বাবার সাথে দেখা করতে দৌড়ে চলে যায়। কেবিনের সামনে গিয়ে দাঁড়াতেই চোখাচোখি হয় দুইজনের। চোখের ইশারায় ঢেউকে ডাকেন উনি। ঢেউ এক ছুটে বাবার কাছে গিয়ে হাত ধরে কান্নায় ভেঙে পড়ে।
বাবা।
কান্নার জন্য কিছু বলতে পারছে না ঢেউ। আমি ঠিক আছি মা, ক্লান্ত গলায় বলে ঢেউয়ের বাবা। এ কথা শোনার পরও ঢেউয়ের কান্না থামে না। থামবেই বা কি করে? কালকে রাতে ঘটে যাওয়া ঘটনা মনের উপর প্রচণ্ডভাবে গেঁথে গেছে তার।